সুপ্রিয় এলাকাবাসী, রূপদিয়াবাসী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের রূপদিয়া বাজারে সুন্দর একটা কমিউনিটি সেন্টার উদ্বোধন করা হয়েছে। অল্প কয়েকদিনের মধ্যে অনেক বিস্তার লাভ করেছে আপনাদের দোয়া, সার্বিক সহযোগিতায়। যারা অনুষ্ঠান করেছে তাদের প্রত্যেকটা মানুষের মুখে হাসি ছিল, ছিল সুন্দর সম্ভাষণ। সবাই খুশি হয়ে একজন আরেকজনকে বলেছেন। সেই সুবাদে অল্প দিনে সুন্দর অনুষ্ঠান উপস্থাপন করে সবাইকে মুগ্ধ করার চেষ্টা করেছি। অল্প খরচে সুন্দর অনুষ্ঠান উপভোগ করতে আপনারাও চলে আসুন মুন্সি কমিউনিটি সেন্টারে। এটা অবস্থিত যশোর খুলনা মহাসড়ক, যশোর রূপদিয়া বাজার, চাউলিয়া ফুড গোডাউনের পাশে মুন্সি কমিউনিটি সেন্টার। একটা নান্দনিক মনোমুগ্ধকর পরিবেশে একটা অনুষ্ঠান করতে মোটামুটি যা যা লাগে, স্টেজ, হাঁড়ি পাতিল, বাবরচি, ক্যাটারিং, সুন্দর বসার জায়গা, সুন্দর চেয়ার টেবিল, একটা নান্দনিক একটা পরিবেশের একটা জায়গা, পার্কিং সুবিধা, রান্নাঘর, সুইমিং পুল, পাশাপাশি ঝর্ণার পানির ফোয়ারা, চারি সাইডে বসার জায়গা, পার্কিংয়ের যে ব্যবস্থা, পার্কে পার্কের মতন সিস্টেম করা, আপনাদেরকে মনোমুগ্ধকর করবে। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে মুন্সি কমিউনিটি সেন্টার একবার দেখেন, দেখলে অবশ্যই আপনারও ইচ্ছা হবে আপনি এখানে একটা অনুষ্ঠান করবেন। বাসায় নোংরা না করে, পরিবেশ নষ্ট না করে অল্প খরচে সুন্দর অনুষ্ঠান উপভোগ করতে চলে আসুন আমাদের মুন্সি কমিউনিটি সেন্টারে। এটা আমাদের মুন্সি কমিউনিটি সেন্টার তৃতীয় তলায় অবস্থিত। আসলে না আসলে বুঝবেন না। অনুষ্ঠান করতে ইচ্ছুক যারা, তারা একবার এসে অনুষ্ঠান করুন। আমাদের মুন্সি কমিউনিটি সেন্টারের মুন্সি কমিউনিটি সেন্টারের সুন্দর ভিউ আপনাকে মনোমুগ্ধকর করবে। আমাদের চারতলা পার্কের ব্যবস্থা আছে, নিচতলা পার্কের ব্যবস্থা আছে। একটা মানুষ অনুষ্ঠানে যারা আসবে সারা দিন থাকলেও তার বোর ফিল হবে না। আপনি না আসলেই বুঝতে পারবেন না। অবশ্যই আপনি একবার ঘুরতে হলেও আসেন, দেখে যান রূপ দেওয়ার জন্যে কত সুন্দর একটা নান্দনিক জিনিস হয়েছে। আপনাদের সবার দোয়া, ভালোবাসা আর সুপরিকল্পিত একটা সুন্দর জিনিস উপহার দেওয়ার চেষ্টা করেছি আর কি। রূপদিয়া আশা করেছিলাম আপনি এমন একটা জিনিস করলে সবাই অনেক সেবামূলক একটা বিষয় হবে, অনেক খুশি হবে সবাই। আসলে আমি তার প্রমাণ পেয়েছি, আমার ডাকে সবাই সাড়াও দিয়েছে। আমাদের এখানে একসাথে দুইটা অনুষ্ঠান উপভোগ করা যায়। আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। এটা তৃতীয় তলায় অবস্থিত মুন্সি কমিউনিটি সেন্টারের। আপনার পার্ট টু পার্ট দেখলে বুঝতে পারবেন যে প্রথম থেকে শেষ পর্যন্ত ঠিক কোন কোন ভিউ আপনারা চাচ্ছেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।